কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠক, আর এই বৈঠকের পরই পদত্যাগ করলেন মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। ইম্ফলে ফিরেই রাজ্যপালের কাছে গিয়ে পদত্যাগপত্র জমা দেন বীরেন। মণিপুরে অশান্তি সামলাতে ব্যর্থ বলেই কি পদত্যাগ, জোরালো প্রশ্ন। দু হাজার তেইশ সালের মে মাস থেকেই মেইতেই এবং কুকি জো সম্প্রদায়ের মধ্যে হিংসা ঘিরে উত্তপ্ত হয়েছে বারবার মণিপুর। মাঝে কিছুদিন বিরতির পর গত বছরের সেপ্টেম্বর মাসে নতুন করে সংঘর্ষে পরিস্থিতি আবার উত্তপ্ত হয়ে ওঠে। জ্বালিয়ে দেওয়া হয় একাধিক বাড়িঘর। মুখ্যমন্ত্রীর পাশাপাশি রাজ্যের বেশ কয়েকজন বিধায়কের বাড়িতে হামলা চালায় উন্মত্ত জনতা। রাজ্যের পাঁচ জেলায় জারি করা হয় কারফিউ। ইন্টারনেট পরিষেবাও বন্ধ করে দেওয়া হয়। অস্থির বাংলাদেশে অপারেশন ডেভিল হান্ট, আওয়ামী লীগকে শেষ করতে এবার সরকারি অ্যাকশন। দেশ জুড়ে টার্গেট আওয়ামী লীগ। আর এই পরিস্থিতিতে দ্রুত বাংলাদেশে ভোটের দাবি বিএনপি। সাংবিধানিক প্রতিষ্ঠানকে নিয়ন্ত্রণ মুক্ত করার দাবি পদ্মাপাড়ের নির্বাচন কমিশনের।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে সারা দেশব্যাপী এই আওয়ামী ফেসিবাদকে দমন করার জন্য অপারেশন ডেভিল হান্ট নামে একটি অপারেশন চালু হবে, যার মাধ্যমে আওয়ামী ফেসিবাদদেরকে এই দেশকে থেকে উৎখাত করা হবে।
আওয়ামী লীগকে শেষ করতে মরিয়া ইউনূস সরকার। কোমর বেঁধে তারা ময়দানে নেমেছে। নামানো হয়েছে পুলিশ থেকে সেনা, র্যাব, বিজিবি এবং গোয়েন্দা বিভাগকেও ময়দানে নামিয়েছে বাংলাদেশের তদারকি সরকার। এই অপারেশনের আবার একটা গালভরা নামও দেওয়া হয়েছে, অপারেশন ডেভিল হান্ট।
যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, যারা আইন অমান্য করে, দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসী, অনেকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং যাদের আইনের আওতায় নেওয়া আনা হয় নাই তাদেরও খুব তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসা হবে এবং তাদের যেন সর্বোচ্চ শাস্তি হয় এই ব্যবস্থা করা। টেবিল যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে সারা দেশব্যাপী এই আওয়ামী ফেসিবাদকে দমন করার জন্য অপারেশন ডেভিল হান্ট নামে একটি অপারেশন চালু হবে, যার মাধ্যমে আওয়ামী ফেসিবাদদেরকে এই দেশকে থেকে উৎখাত করা হবে।
আওয়ামী লীগের নেতার বাড়িতে হামলা, তারপর পাল্টা জবাব, এরপর অপারেশন ডেভিল হান্টের নামে আওয়ামী লীগের নেতাদের টার্গেট, সেটা আবার সরকারিভাবে। এই পরিস্থিতিতে ঘোলা জলে মাছ ধরতে নেমেছে বিএনপি। বাংলাদেশের দ্রুত নির্বাচনের দাবিতে তারা সরব।
আপনাদের এই ইন্টারিয়াম গভর্নমেন্টের ভিতর শয়তান আছে, আগে শয়তানকে ধরুন, এই শয়তানদের বিরুদ্ধে ডেভিল হান্ট করুন। শেখ হাসিনা ষড়যন্ত্র করার জন্যই ভারতে গিয়েছে। এই ইন্টারিয়াম গভর্নমেন্ট রোড ম্যাপ দিয়েছেন, দরকারে টাইম লাইন দেন নির্বাচনের, যত প্রলম্বিত করবেন ষড়যন্ত্র ততই দ্রুত গতিতে ছড়িয়ে উঠবে।
ইস্যুতে আঠারো কোটি মানুষ একরকম চিন্তা করবে, এটা তো আশা করা তো মুশকিল। তালিয়া বাজাতে বাজাতে আমরা দেশটাকে বারোটা বাজিয়ে দিয়েছি। সুতরাং এই তালিয়া বাজায় আমাদেরকে ভুলে যেতে হবে, আমাদেরকে দেখতে হবে প্র্যাকটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে সবকিছু। আমরা নিরপেক্ষ থাকতে চাই। রাজনীতিবিদদের influence on the election commission যদি বন্ধ করা না যায়, নাইলে কিন্তু ইলেকশন কমিশন তার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারবে না।
News eighteen Bangla.